একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। Dell latitude model হলো 3300, core i3 7 generation. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন ssd, 4 জিবি গ্রাফিক্স পাবেন। প্রোবুকের একটা Laptop দেখাবো, যারা প্রোবুকের পছন্দ করেন নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। দেখেন কিউট একটা Laptop, 440 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন ssd, 8 জিবি গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। T470, core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন ssd, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 14.1 inch display, full fresh condition আছে Laptop টি, অরিজিনাল চার্জার সহ পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop ঘর বিডির পক্ষ থেকে ইউজ Laptop এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ঢুকে গেছে শোরুমে। দেখেন সামনে কিন্তু প্রচুর পরিমাণ Laptop রাখছি। যারা lenovo লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওতে Laptop দেখাবো, Dell লাভারদের জন্য Laptop থাকবে এবং hp লাভার যারা আছেন তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইস থেকে Laptop থাকবে। আমাদের সর্বনিম্ন প্রাইস থাকবে 12,500 টাকা। 12,500 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত এই মুহূর্তে আমাদের কাছে Laptop আছে। ভিউয়ার্স, আপনার বাজেট যাই হোক না কেন সব ধরনের কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo লাভার যারা আছেন তাদের জন্য। যারা কম টাকার একটা ডিভাইস দিয়ে ফ্রিল্যান্সিং করতে চান, ভিডিও কাজ করতে চান, ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিসে কাজ আছে, এই সমস্ত কাজ করতে চান একদম কম টাকার একটা ডিভাইস দিয়ে, তাদের জন্য আমি এটা সাজেস্ট করব। এটা হচ্ছে lenovo thinkpad business সিরিজের একটা Laptop, মডেল হলো T470, core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন ssd, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 14.1 inch display, full fresh condition আছে Laptop টি, অরিজিনাল চার্জার সহ পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা। 19,000 টাকায় এই মডেলটা চয়েস করতে পারবেন। ডাবল ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নাই, দুইটা ব্যাটারি থাকবে এই Laptop টার মধ্যে। সো ভিউয়ার্স, ডাবল ব্যাটারি এই Laptop টা 19,000 টাকা হলে আপনারা Laptop বিডি থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। এরপরে lenovo লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে x1 carbon, একদম স্লিম Laptop. যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন Laptop নিয়ে, স্লিম Laptop যারা কিনতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ডিভাইস x1 carbon. আপনারা জানেন x1 carbon মানে স্লিম Laptop, পাতলা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, regular size, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে। দেখেন সবাই ফ্রেশ কন্ডিশনের Laptop কিনতে চান, এটা কিন্তু একদম 100% ফ্রেশ কন্ডিশনের একটা Laptop। core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 পাবেন ssd, 4 জিবি গ্রাফিক্স পাবেন। আজকের জন্য অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র 22,900 টাকা।
অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিচ্ছি। যারা শোরুম থেকে Laptop পারচেজ করবেন 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে একটা পারচেজ করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন আপনি নিজের মতো করে। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, 5 বছর থাকবে বা ফ্রি সার্ভিস থাকবে লাইফ টাইম। আপনার Laptop যতদিন আছে ততদিন কিন্তু আপনার সার্ভিস ফ্রি পাবেন। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ারে Laptop নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop পারচেজ করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি hp ব্র্যান্ডের একটা Laptop দেখাবো, 2 in 1। যারা Laptop প্লাস ট্যাব এই ধরনের Laptop কিনতে চান তাদের জন্য এটা। এটা কিন্তু এই যে ট্যাব মোডে চলে গেছে, দেখেন এটা কিন্তু ট্যাব মোডে চলে গেছে। এই এখন দেখেন Laptop মোডে চলে আসছে। মোট কথা আছে 2 in 1, আপনি Laptop মোডে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন। Fully touch screen, gorilla display, এখানে একটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, মোট কথা ডাবল ক্যামেরা পাবেন। চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা Laptop 2 in 1। দেখেন একদম জোশ একটা, সেই রকম একটা জিনিস কি নাই এই Laptop এ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। দেখেন টাইপ সি আছে, ইউএসবি আছে, এইচডিএমআই আছে, ল্যান পোর্ট আছে, চার্জার পোর্ট আছে। এ পাশে দেখেন পাওয়ার বাটন পাবেন, হেডফোনের পোর্ট পাবেন, ইউএসবি পাবেন, টেবিল লক পাবেন, কি নাই এই Laptop টাতে মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারবেন। 11 G5 touch screen 2 in 1 360 degree, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB পাবেন গ্রাফিক্স। আর মেন কথা হলো 4 জিবি গ্রাফিক্স থাকবে। যারা মোটামুটি ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান খুবই স্মুথলি কিন্তু করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা। 24,000 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপরে hp প্রোবুকের একটা Laptop দেখাবো, যারা প্রোবুকের পছন্দ করেন নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। দেখেন কিউট একটা Laptop, 440 G7, core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন ssd, 8 জিবি গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এরপরে আরেকটা 11 জেনারেশনের Laptop দেখাবো, যারা কম টাকায় কিনতে চান তাদের জন্য। এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেল লেস ফুল এইচডি রেজলিউশন একটা ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইটের সুবিধা পাবেন। আর দেখেন কন্ডিশনটা একদমই ফুল ফ্রেশ কন্ডিশনের একটা Laptop, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম ফ্রেশ কন্ডিশনের Laptop. এটা মডেলটা যদি বলি 640 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 আছে ssd, 8 জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। 11 জেনারেশনের Laptop, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 40,000 টাকা।
এরপরে Dell লাভারদের জন্য আমি একটা মডেল দেখাবো, এটা হচ্ছে 8 জেনারেশনের, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, বেজেললেস ফুল এইচডি রেজলিউশনের একটা ডিসপ্লে পাবেন। দেখেন একদম কিউট একটা Laptop, পুরোটাই মেটাল বডি, পুরোটাই মেটাল বডি, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। Dell Latitude 7400, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। মজার বিষয় হলো এটাতে আপনি 32 জিবি র্যাম পাবেন। সাধারণত Laptop এ 16 জিবি র্যাম থাকে, কিন্তু এই Laptop এ আপনি 32 জিবি র্যাম পাবেন, 256 পাবেন ssd, 16 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার থাকবে। কি কাজ করবেন, সব ধরনের কাজ খুব দমে করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 36,500 টাকা। এরপরে Dell লাভারদের জন্য আপডেট জেনারেশনের কম দামি একটা Laptop আমি দেখাবো। এটা হচ্ছে 7 জেনারেশনের একটা Laptop, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। Dell latitude model হলো 3300, Core i3 7 generation. এটা আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন ssd, 4 GB graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র 17,900 টাকা। এরপরে আমাদের শোরুমের সবচেয়ে কম দামি একটা ডিভাইস দেখাবো, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা যারা ফার্স্ট ইউজার, একটা Laptop কিনে Laptop চালানো শিখতে চান বা অনলাইন বেসিক নর্মাল কাজ করতে চান, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, অনলাইন বেসিক যেমন CPA marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা করতে চান Laptop টা দিয়ে, যেমন জুম মিটিং করবেন, ক্লাস করবেন, এই সমস্ত কাজ যারা করবেন তারা এই ডিভাইসটা খুবই স্মুথলি করতে পারবেন সুন্দরভাবে। আর এটা মডেল হলো Dell Latitude 3190, Intel সেলেরনের 9 জেনারেশন। এতে 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে ssd। যেহেতু ssd আছে Laptop টা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4-5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কম দামি একটা ডিভাইস, মাত্র 12,500 টাকা, অরিজিনাল চার্জার সহ 12,500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন, প্রত্যেকটা Laptop এর সাথে 6টা গিফট থাকবে। আমি এটা সংক্ষেপে দেখে দিচ্ছি। একটা Laptop বিডির পক্ষ থেকে একটা ব্যাগ থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, একটা পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন, এবং মজার বিষয় হলো একটা গেঞ্জি থাকবে। প্রত্যেকটা Laptop এর সাথে কিন্তু বিভিন্ন কালারের গেঞ্জি থাকবে, আপনি কিন্তু চয়েস করে নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের পিলার নাম্বার ধরে যদি আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।